আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটা খুবই একটা ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি কে ছিলেন? অপশন নাম্বারে ক ফখরুদ্দিন মুবারক শাহ, খ নাম্বার ইলিয়াস শাহ, গ নাম্বার মোহাম্মদ ঘুরি, গ নাম্বার মোহাম্মদ বিন কাসিম। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা জানে আসব। সিন্ধু বিজয়, এই সিন্ধু একটা হচ্ছে প্রদেশ, এটা ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত। এই সিন্ধু বিজয়ের আগে জাস্ট একটু আলোচনা করে নেই। আমরা জানি উমাইয়া খলিফা অর্থাৎ ওয়ালিদ বিন আব্দুল মালিকের রাজত্বকালে পূর্বাঞ্চলের অর্থাৎ ইরাকের পূর্বাঞ্চলের শাসনকর্তা ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। সেই সময় এই হাজ্জাজ বিন ইউসুফের জামাতা ছিলেন, মেয়ের জামাই ছিলেন মোহাম্মদ বিন কাসিম। এই মোহাম্মদ বিন কাসিমকে সেই সময় হাজ্জাজ বিন ইউসুফ সিন্ধু মানে আক্রমণ করতে পাঠালেন, অর্থাৎ তার জামাতাকে সেই সময় কঠিন সেনাপতি ছিলেন, তার জামাতাকে সিন্ধু বিজয়ে আক্রমণ করতে পাঠালেন। কত সালে? 712 সালে। এখান থেকে আরেকটা প্রশ্ন হচ্ছে, এই সেই সময়ে সিন্ধুর রাজা ছিলেন রাজা দাহির। কে ছিলেন? রাজা দাহির ছিলেন তখনকার সিন্ধুর হচ্ছে রাজা। অর্থাৎ রাজা দাহিরের বিরুদ্ধে হাজ্জাজ বিন ইউসুফ তার নিজের জামাতাকে সিন্ধু বিজয়ের মুখে অর্থাৎ আক্রমণ করতে পাঠালেন। তখন তিনি অনেক বীরত্বের সাহস দিয়ে রাজা দাহিরকে পরাজিত করেন এবং ভারতবর্ষে মুসলিম যুগের সূচনা করেন 712 সালে সিন্ধু বিজয়ের মাধ্যমে। সেই সময়ের সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। তাই এটার উত্তর পাচ্ছি, সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। আজকে আমরা এখানেই রাখছি। আরেকটু তথ্য দেই যে সিন্ধু বিজয় হয়েছে কত সালে? 712 সালে। পূর্বাঞ্চলের শাসনকর্তা কে ছিলেন? হাজ্জাজ বিন ইউসুফ। উমাইয়া খলিফা কে ছিলেন? ওয়ালিদ বিন আব্দুল মালিক। আচ্ছা, আরেকটা যেটা তথ্য, এই হাজ্জাজ বিন ইউসুফ কি কারণে বিখ্যাত আপনারা এটা কমেন্টে জানাবেন, না হলে আমি পরবর্তী নেক্সটে জানাবো। আসসালামু আলাইকুম।